তো বন্ধুরা, কেমন আছো বলো তোমরা? আমরা তো বেশ ভালোই আছি। আর আজকে সকাল থেকে নয়, আজকে বিকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। বিকাল থেকে সন্ধ্যে অবধি কী কী করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, বেল নিয়ে বসে পড়েছি আমরা। বিকালে বানানো হবে বেলের শরবত। আমি খুব একটা পছন্দ করি না, সোনামার বাবা খুব ভালোবাসে। তো সবাই মিলে, মেঘ বৃষ্টি সবাই মিলে বসে পড়েছি বেলের শরবত খাবো বলে। আর বেলটা ঠুকে ঠুকে ফাটালাম সানে, সেইভাবে ভালোভাবে ফাটেনি, তবুও চেষ্টা করলাম ফাটানোর, সেটাই আর কি বের করছি। আর বেলটা ফাটানোর সঙ্গে সঙ্গে না এত সুন্দর সেন্ট, পাকা বেল তো মানে দারুণ। এটা গাছের, মানে ওই সোনামার বাবার মামার বাড়ি গেছিলাম, ওখান থেকেই গাছের আর কি পেড়ে দিয়েছিলো, ওই জন্য নিয়ে এসেছিলাম। আর সোনামার বাবা দেখো বীজগুলোকে বের করে করে মানে বেলটা মেখে শরবতটা করবে বলে, সেই জন্য মানে সব প্রিপারেশন হচ্ছে আর কি মাখানোর জন্য। আর আমরা বসে বসে দেখছি যে কি হয়। আমার খুব একটা ভালো লাগে না, সোনামার বাবা ভালোবাসে, সেই জন্যই বললো। আর এখন বাজে তোমার বিকাল 4:30-এর মতো, তো সেই জন্য একটু শরবত ঘুম থেকে উঠে আর কি বেলের শরবত খাওয়া হচ্ছে। তো চলো সোনামার বাবা বেলের শরবতটা বানাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চিনি, বিট নুন এইসব দিয়ে বানানো হচ্ছে। আর দেখো বেলটা মানে বেলের খোসাটা আর কি মানে চামচ দিয়ে দিয়ে খেতে খুব সুন্দর লাগছিলো। আমি খেয়েছি, সোনামাকেও খাওয়াচ্ছিলাম। তারপর এখানে জল, চিনি, নুন সমস্ত কিছু দিয়ে আর কি শরবতটা বেলের শরবতটা করা হচ্ছিলো। তারপর সোনামার মেঘবুড়ো খাবে বলে একটু ছেঁকে নেওয়া হচ্ছিলো, যাতে মানে বীজ টিজগুলো এগুলো না থাকে। সোনামার বাবা বললো আমার ছাকার দরকার নেই, আমি এমনিই খাবো, কিন্তু ওরা তো খেতে পারবে না, গলায় লেগে যায় যদি। ওই জন্য সোনামার বাবা আর কি সোনামাকে আর মেঘবুড়োকে মানে মেঘ আর বৃষ্টিকে আর কি ছেঁকে দিচ্ছিল। আর কি সুন্দর দেখতে লাগছে দেখো বেলের শরবত। আর এই গরমে বেলের শরবত সবারই ভালো লাগে আশা করি, কিন্তু আমার মোটেও ভালো লাগে না। যাই হোক, একটু খেয়েছিলাম। আর এদিকে দেখো সোনামার মেঘবুড়ো মিলে কীরকম বদমাইশি শুরু করে দিয়েছে, খেলা করছে, মানে ছোটাছুটি। তারপরে অনেকগুলোই মানে সবাই মিলে খেলাম তো বেলের শরবত, বাটি গ্লাস অনেক কিছু হয়ে গেছিলো। তো সেগুলোই একটু করে ধুয়ে নিচ্ছি, কারণ রেখে দিলে মানে পরে ধুলে আবার পিঁপড়ে লাগবে, মাছি বসবে, সেই জন্য একবার ভাবলাম। আর এগুলো গ্লাসগুলো দরকারও, সেই জন্য একবার ভাবলাম যে এগুলো একবার করে ধুয়ে নিই, সেই জন্য একবার করে ধুয়ে নিচ্ছি।
তারপর দেখো বিকালটা একটু রোদটা পড়তেই সোনামা আর মেঘবুড়ো মিলে বাইরে বেরিয়ে পড়েছে খেলতে, আর সোনামার বাবা একটু বাগানটাকে বাগাচ্ছিল আর কি। তারপর সোনামার বাবার ব্যাগ থেকে টিফিন কৌটোগুলো বার করছিলাম। সকালে বৌদিকে ধুতে দিতে হবে, সোনামার বাবা তো বের করবে না, আমাকেই বের করে দিতে হয়। যাই হোক, তো বের করে আমি আপাতত সাইড দিয়ে রাখছিলাম যে আবার কাল সকালে মাজতে হবে বলে, আজকে তো আর মাজবো না। তারপর আবার বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছিলো, ওই জন্য বোতলগুলো একে একে জল ভরে নিচ্ছিলাম, দিয়ে আবার ফ্রিজে ভরে রাখবো। আর দুদিন গরমটা কম ছিল বলে ফ্রিজের জল খাওয়া যাচ্ছিল না, আর এখন আবার এতটাই গরম আবার বেড়ে গেল, ফ্রিজের জল ছাড়া খাওয়া যাচ্ছে না। যাই হোক, সেই জন্য আপাতত ফ্রিজে জলগুলো ভরে রাখলাম। তারপরে দেখো ঘরগুলো একটু ধুলো ময়লা হয়েছিল, সেই সকালে বৌদি কাজ করে গেছে ঝাড় দিয়ে, সেই জন্য একবার বিকালে একবার ঘর বারান্দা সমস্ত কিছু একবার ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তারপরে আবার সন্ধেবেলা টিফিন আছে। তো দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় তো কিছু না কিছু একটা খেতেই হবে ধরো। তো আজকে সোনামার বাবাকে বললাম একটু এগরোল করবে খাবো, কারণ আমরা বাইরের রোল তো খেতে পারি না, ওই জন্য সোনামার বাবাকে বললাম বাড়িতে বানাও খাবো। তো সোনামার বাবা রোলের পরোটাগুলো আর কি করে নিচ্ছিলো, সোনামার বাবাই মাখলো বেললো সব কিছু, আর আমি শুধু পেঁয়াজটা কেটে দিয়েছিলাম। আর কি বলো তো, আমরা তো বাইরে খেতে পারি না এই কারণেই, পোলট্রির ডিম দেওয়া থাকে বলে, আমরা তো আর পোলট্রির ডিম খাই না, হাঁসের ডিম, সেই জন্য বাড়িতেই আমাদেরকে রোল মোগলাই এসব করলে বাইরে মানে ঘরেই খেতে হয়, বাইরে খাওয়া যায় না বলে। আর সোনামার জন্য একটা স্পেশাল আছে, মানে আমাদের দুজনের হলে হবে না আর কি, সোনামার জন্য হতে হবে। আর দেখো ফার্স্ট সোনামার হয়ে গেছে, সোনামার বাবাকে সোনামাকে করে দিয়েছে, আর সোনামা খাওয়ার জন্য প্রচণ্ড এক্সাইটেড, দেখবে ওর মুখটা। তো চলো সোনামার মুখটা দেখাই একবার, সোনামা কী করছে। তো দেখো খাবার জন্য কি করছে, এইসব খেতে এক্সপার্ট, খাবার খাবে না ও এইসব খাবে। আর ঘরের জিনিস তো একটু দিলে অসুবিধা নেই, ধরো ঘরের সব কিছুই খারাপ, আর অল্প করেই তো যা যেটুকুই হবে অল্প, ওরও তো একবার খেতে মন যায়। যাই হোক, তারপর আমাদের নিয়ে চলে আসা হয়েছিল রোল। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।